একটা সেন আমার গাছ দিতে পারবে না, 2000 টাকার সেন। এটা আমার গল্প নয়।
বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত ইরাশ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেখতে পাচ্ছেন।
একটু গাছ দিয়েছি দাদু, লজ্জা।
দেখছেন, এটা কিভাবে বার করছে দেখছেন সিস্টেম না?
আমি তাবিজে দিয়ে আমার
এইভাবে আপনি হাসাইতে পারিব ইনশাল্লাহ।
প্রতিটা মাল দিয়ে তাবিজকে
এটা সবাই পারতেন না।
যার কোমরে ব্যথা আছে দাদা, মাজাটা বিষ করে বুকে পিঠে ব্যথা করে।
জি।
আল্লাহ পাক কাজ দিয়েছেন।
আজ 13/1/2025 সাল, রোজ কি বার?
দাওয়াই দিয়েছে। আমার তাবিজ
সোমবার, সোমবার যাচ্ছে, সোমবার। এই তো দুপুর সময়, এখন দুপুর সময় দেখতে পাচ্ছেন।
প্রতিটা মাল দিয়া একটা তাবিজকে তুলি তুলি ছেলের জন্য, মেয়ের জন্য, মাকে বা বাবাকে ব্যবহার করাতে পারেন বাবা। এই 50 টাকা আপনার বিফলে যাবে না।
ইনশাল্লাহ।
ছেলে মুতে, মেয়ে মুতে, বাচ্চাকে দিন, বিছনায় মুতা বন্ধ।
বেশি না তো, এটা আছে গাছগাছালি।
করে জীবিত গাছ দিয়ে
গাছগাছালি আছে, জিনিসপত্র আছে তো।
এক জোড়া
ওষুধ তো গাছগাছালি দিয়ে হয়। মেডিসিন কি দেওয়া হয়? এটা দেওয়া হয়।
করে কাম কয় মর্দর হয় নাম। এর জন্য আমার গুরু একটা কথা বলেছেন, বেয়াদবি মাফ করবেন। কথাটা দিলাম আসামি ভাষাতে, বাংলা নয়। কয়, যেনেকা মানুহে মাৰিব বান, তেনেকা মানুহৰ জীৱন লৈ পৰি যাব টান। যিমান ডাঙৰ শত্ৰু আছে, ভৰিত নিচে থাকিব, একো কৰিবা নোৱাৰে। কয়, মালিক আপুনি কঁকাল বিষ, ভৰি বিষ, মুৰি বিষ, গাঁও বিষ আছে, বিষের কারণে আপুনি দুখী আছে, মোৰ এটা বস্তু পিন্ধে চেক না মই কেনে কমফৰ্ট বনাইছে। এতিয়া পিন্ধিলে ৰাতিপুৱাই গম পাব মই কেনে কমফৰ্ট বনাইছে।
আচ্ছা দাদা, একটা
গোটাই দিন ভাবিলে একো নহয়, গোটাই দিন ভাবিলে একো নহয়, পিন্ধিলে গম পাব মই কেনে কমফৰ্ট বনাইছে।
পাকিস্তান যাওয়ানোর লেগে।
দেখি।
ভালো করে বানাই দেন কিন্তু।
বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আমার যতটুকু জানা আছে আমি অতটুকু আপনাকে দিচ্ছি। সর্বশক্তির মালিক।
আছি, আছি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মজ্জল ভাই, আলহামদুলিল্লাহ।
ছেলের জন্য, মেয়ের জন্য, মাকে বা বাবার জন্য ব্যবহার করাতে পারে। ছেলে মুতে দাদা, মেয়ে মুতে বাচ্চাকে দেন, বিছনায় মুতা বন্ধ। মানুষ আপনার পান পড়া খাওয়াইছে, বাচ্চা চিনি পড়া করছে, লবণ পড়া করছে।
এই নাই।
বিয়া বাড়িতে দাওয়াত করে মাথার ব্রেন নষ্ট করে, পেট নষ্ট করে কষ্ট দেয়। আই তাবিজ চল। আপনি ঘুমিয়ে গেছেন, আমার তাবিজ ঘুমাবে না। দেখি।
এটা আমার
আর ঠিক সহজ না এটা, এটা জ্ঞান খাটাইতে হবে।
কালা লাল হইলো দাদা, হুতা
টেকনিক পারবা? সব টেকনিক তো পারবা? সম্ভব না তো।
যা তবি থাকলে স্বর্ণের চেন পাবেন না, রূপা কেন? দিতে পারবো, কেন দিতে পারবো না মা? 50 টাকা লাগবে।
এ ভাইজান, এটা কি কোন জায়গায় দিবার লাগে? কোমরে দিবা, হাতে দিবা, কোমরে দিবা, সব ইয়ে।
তাবিজ একটা কত?
50 টাকা। একটা তাবিজ বাড়িতে রেখে দেন।
সুতা কেটা যে কোনো সুতাতে দিলে
যে কোনো তাই মানিব্যাগও রাখতে পারবেন দাদা। কয় তাবিজের নাম বিউটি, কয় মানুষকে করে ডিউটি। আয় তাবিজ। যতদিন আপনার বাড়ি থাকবে, আপনার বাড়িটা বন্ধ থাকবে।
আরেকটা, 50 টাকা দেন।
এই
পাকিস্তানি, জি, পাকিস্তানি।
একটা তাবিজ আমরা দেন।
50 টাকা দেন। কে ব্যবহার করবে? ছেলে, ছেলে হলে দাঁড়ান, মেয়ে হলে বানানো আছে, মেয়ের তাবিজ আমি বানানো আছে।
এটা হচ্ছে মহিলা।
কোনটা? এটা?
এটা যেটা বানাই দিতেছেন, ভালো করে দেন।
না ভাই, এটা নেই মহিলার জন্য। মহিলারটাই লজ্জাপতি দেয় না।
ওই কিছু দেখাইলেন না তো এটা।
মহিলাটা আমি বানাই আগে, ক্যাচা দেখাচ্ছি।
এটা কি পুরুষের নিয়ে খেলা যায় না?
আসলে ভাই, আমি আপনার শরীর থেকে বাইর করতে রাজি। না, আপনার থেকে বাইর, এ বাবু, তোমরা একটু পিছিয়ে দাঁড়াও।
কি ভাই?
ভাই, এটা তাবিজ।
তাবিজ? কি কাম হয় ভাই?
এটা বাদ দেখার জন্য।
একজন দাও, একজন দাও।
5 টাকা দাও। 5 টাকা দাও। যাও।
দেখে টেকনিক হইতে দাও। এই যে, এনে দাও।
তুমি এনে এখানে
না, দাও। ভাই, এই যে না।
ধাক্কা দিয়ে চৌকির পায়া ভাঙবে, ওইগুলাই পেয়েছি না।
এনে নেবো, নেবো।
এই যে, এই যে পিছে গেছে, পিছে, আরে, আরে, পিছে গেছে।
দাদা, এর শরীরের থেকে বাইর করতেন।
দাদা, দাদা, এই যে।
এই, তাবিজ!
এই যে,
এই, চল!
ভাই, আসাই তো।
এই নেন।
এই লালু দা, ভালো।
আমারটা কিতা?
দেন, আপনারটা দেন।
হ্যাঁ। আমার শরীর থেকে বাইর করেন।
ওটার জন্য তো না করে দিয়েছি।
তোমার হাত থেকে বাইর করো।
না, এটা মহিলারটা ভাই।
কই আপনি দোকান
আপনি দাম দিছে না?
আসবেন নাকি?
আপনি ঘুমিয়ে গেছেন, আমার তাবিজটা আপনার দেহে রেখে দেন। তাবিজ! চল! আয়ন! এক, দুই, তিন।
এবার এদিকে, এদিকে অনেক আতে পারছেন, এটা তো এনে আছেন না। আর কোটটার ভিতরে তো এনো না তো।
এই যে, এই যে দাগ, এই যে। এক জায়গায় বাঁধলে
এক জায়গায় বাঁধলে হবে।
কোটটার ভিতরে দিয়ে দিয়েছে কোন সময়?
নিয়ত করবেন একটা, একটা রোগের নিয়ত করবেন, একটা রোগের জন্য কাজ হবে, শরীরটা বন্ধ থাকবে, শরীর বন্ধের জন্য কোনো নিয়তের প্রয়োজন নেই। যাক, আমি আরেকটা তাবিজ চেয়েছি, আপনি চেয়েছেন দাদু ভাই। আমি প্রতিটা মাল কেটে তাবিজকে বানিয়েছি।
দেখিও না, দেখিও না, কোনো তুমি দেখিও, বিকাশ দেখিও।
এন থেকে বাইর করবো।
হ্যাঁ, দেখি। এই, আর থেকে বার করবেন।
আচ্ছা, আচ্ছা, বাইর করবেন, এন থেকে বাইর করবেন।
যে টেকনিকটা দেওয়া না, বার
আমি খাওয়া পুটকি দেওয়া করে দিই।
হ্যাঁ, ঠিক আছে। খাওয়াইয়া বার করবো, উঠি যা। সমস্যা আছে?
ভাই, আমি খেলা দেখাই চালাকি করে আনন্দ দেওয়ার জন্য, আমার চালাকির শেষ নাই।
ঠিক আছে।
কয় চুরি বিদ্যা, মহান বিদ্যা যদি করে সারা যায়, না ধরা পড়লেই যাবেন নাই।
হ্যাঁ, কি অবস্থা আপনার?
খেলা দেখাই,
আচ্ছা, পরে কথা হইব না আপনার সাথে।
তাহলে আইসিইউ রুমে বসে থাকতাম, টাকা নিতে পারতাম।
বাজার আইতাছি। এই যে ওগুলো এলা তাইলাম। না, টাকা দেওয়ার কথা, আমার যে কাজে আইসলাম, এরা একটু মিস্টেক করছে। হ্যাঁ, আমার সমস্যা না, আমার তো টাকা দিয়ে আনাইছে।
আপনার নাম কি?
ভাড়া দিয়ে আনাইছে। আমার যাওয়ার ভাড়াটা চাইতে পারতাছি না। যদি কাজ করাইছে না, চাইতে পারতাছি না তো। আপনি দেন করে, আপনি এটা কোথায় বলেন?
একটা জোরে করে ফুঁক দেন।
না, না, আপনি দেন না, আপনি হস্ত দেন আমারে। আপনি তো কতটি উঠছে পারে?
এখন কোন দিয়ে বার করলে আপনি খুশি হবেন তাই বলে।
কালকে? এরা কালকে বাড়ি না?
অন্য জায়গা দিয়ে বাইর করে।
বাড়ি না?
অন্য জায়গা দিয়ে বাইর
এরা বাইরে নেই কথা।
অন্য জায়গা দিয়ে বাইর করে দেয় দাদা।
হ্যাঁ।
দাদা ভাই।
সুযোগ বলতে কোন দিন সুযোগ? চিকিৎসা করানো জরুরি, সুযোগ কোন দিন?
গায়ে তাবিজ।
আমরা যাই ওই যে বাজার, আমি আইতাছি ভিতরে।
ভাই, খেলা হাতে।
জি।
জাদু নয়, প্র্যাকটিস। পরিশ্রম করে শিখছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য। খেলা দেখালে আমার 2 টাকা কেউ খাইতে দেয় না।
না, না, ঠিক আছে।
আইনি। কিন্তু হাতের মধ্যে ধরার জন্য চেষ্টা করেন, ধরতে পারলে পুরস্কার পাবে। আমি বলি, ধরতে পারলে পুরস্কার পাবে।
আর ধরাটা তো সহজ না।
আমি হাতের খেলা দেখাই দাদা।
হাতের টেকনিক দিই।
এই খেলা আমার বাপে দেখাইছে, দাদাই দেখাইছে, আমি ছেলে দেখাই। এটা আমার একার জীবনের ফসল নয়। যে মায়ে বানাইছে, বাপে লেবেল লাগাইছে, আমি বেচতে আইছি। এটা কোনো কোম্পানির ওষুধ নয়, আমি আল্লাহর সৃষ্টি গাছ দিয়েছি আপনাকে। দেখে দাদু, আমি দেখাচ্ছি, আপনি দাঁড়া ধরার চেষ্টা করেন। আমার গুরুজন বলেছেন, মানুষ মানুষকে ঠকায় ভাই, আল্লাহর পৃথিবীর নিয়ামত কখনো কাউকে ঠকাতে পারে না।
ঠিক।
আপনাকে আমাকে সৃষ্টি করার 500 বছর আগে পৃথিবীতে আল্লাহ গাছ সৃষ্টি করলেন। কত বছর আগে? 500 বছর আগে। এটা আপনার আমার মুখের কথা নয়, কিতাবের কথা। আপনার আমার জীবন একটা পাখির মতো, দেশ বিদেশে চলছে, নানান কিছু খাচ্ছে। আমার তাবিজটা যতক্ষণ আপনার সঙ্গে থাকবে, এই পাখির মতো হৃদয়টাকে বন্ধ রাখবে, এই পাখির মতো দেহটাকে পাহারা দিবে। আপনি 50 টাকা হারিয়ে ফেলছেন, চা খাইছেন, চলে গেছে, ধূমপান খেয়ে থুতু
পাখির লতা আছে টুটের মতো রে। হ্যাঁ, চলে গেছে। তাই তো। মানে, টেকনিকটা, আমাদের টেকনিকটা তো সহজ না তো।
পিছিয়ে দাঁড়াও না। এই 50 টাকা খরচ করে একটা তাবিজ মাকে দিন।
হ্যাঁ?
ফাঁকি।
মাথা তো ফাঁকি দেখছি।
একটা তাবিজ বাবাকে দে।
এটা তো সব মায়া।
মায়া বলতে কিছু না দাদা।
মায়া না।
মায়া কি? মায়া কি?
মায়া কি বুঝাইছি?
মায়া কি?
ইন্দ্রজাল, মায়াজাল।
মায়াজাল। মায়া, তুমি দাও মায়াজালটা বইয়া দি। এটা আমরা লোক তো 50 জন আছি, কেউ দেয় পারবা? ভাই, অত সহজ।
ভাই, পারবেন, আমি শিখাই দিলে।
আবার শিখাই দিলে তো শিখতে হইব।
1 কোটি টাকার মালিক হলে টাকা দিয়া পারবে না, পরিশ্রম করে শিখতে হবে।
পারবো না, হ্যাঁ, হ্যাঁ। না। হ্যাঁ, ইয়ে আছে, এটাই তো কথা। সব তো পরিশ্রম দিয়ে।
যখন বলবেন, তখন আপনি বানায় দেখে আনন্দ করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, ওর পাখি টুটাই লতাছে দাদা, আপনার পাখি লুটাই।
লড়াটার একটা কায়দা আছে।
হ্যাঁ, লড়ার একটা কায়দা আছে, হ্যাঁ। ওর পাখি টুটি হইতো নই।
অরিজিনাল পাখি ঠোঁটের মধ্যে ভেজাল নেই।
না, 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 ভেজাল নাই। আমি তো টুটি একটা যেমন হইতেছে তাই।
তাই দেখি।
হ্যাঁ, খালি এত সহজ।
আবার ছেড়ে দিয়ে বলে, চুপ।
মার্বলি।
দেখাইলে দাদা জাদুকর, না দেখাইলে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলে জাদু নেই ভাই, জাদু করনেওয়ালা কাফের, বিশ্বাস করনেওয়ালা মুনাফিক। আমি আরো কয়টা তাবিজকে তৈরি করেছি। এগুলি মেয়েদের, এগুলি হলো ছেলেদের। এগুলির ভিতরে আমার লজ্জাপতি দিতে হয়। দেখে চন্দন কাঠ দিয়েছি ঘন প্রস্রাবের জন্য। কয় আকাশে মেঘলা ভাব, কয় বারো বারে প্রস্রাব, কয় পানিতে নামলে প্রস্রাব হয়, কয় একবার করলে আরেকবার করতে ইচ্ছা করে দাদা। কাটা কুমুরিয়া লতা।
জি।
যে লতা সাপে খায়, মানুষে খায়, সাপুড়ে এরা বাদে গায়।
ভাই, ধন্যবাদ, খুব আনন্দ পাইলাম।
লজ্জা।
ধন্যবাদ বন্ধুরা।
যে দাদু বলছেন নাই কোনো গতি, আমি দিয়েছি সাদা লজ্জাপতি গাছ।
ধর্মপাশা উপজেলা সদর, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। সালাম, তুমি বিদেশ গেছো গা শুনলাম?
না রে ভাই।
ও তো কইলো সালাম বিদেশ গেছে গা, সালাম দোকান বেচে দিয়ে গেছো গা?
হ্যাঁ, দোকান বেচে লাইছি।
মালটা যা সব বেচালছো? সব। ও, গেছো গা?
এখন তো আপাতত বাড়িতে।
ও, তো কোন দিন ফ্লাইট তোমার?
বাইরে যাইবার চিন্তা ভাবনা করছিলাম।
মানে?
ঘরের দিক দিয়ে না হয়।
কে রে? দুই ভাই বিদেশে, তোমরা ভাই কয়জন?
আমরা পাঁচ ভাই।
দুই ভাই বিদেশে, তুমি যাইতে তিনজন। তো যাবো তাহলে? তো দোকানটা চালাই রে তাহলে?
দোকানটা আছে, বলতে একটু সমস্যা।
সমস্যা, বেকার হয়ে গেল দাদা। হ্যাঁ?
বেকার না, বেকার অবশ্যই একটা কর্ম বার করতে হবে।
কর্ম তো এটা আছে, কর্ম।
পরে ছাড়ে দিব আমার সবাই কথা।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।